চাঁপাইনবাবগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালিত। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। শনিবার সকাল দশ ঘটিকায় জেলা সমাজসেবা কার্যালয় ও সদর উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সকালে জেলা সমাজসেবা কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় জেলা সমাজসেবা কার্যালয় চত্বরে এসে শেষ হয়। পরে জেলা কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা সমাজসেবার বর্তমান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ কবির সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শরীয়তুল্লাহ, জেলা সমাজসেবার প্রশাসনিক কর্মকর্তা মোসাম্মদ শাহিনা সুলতানা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবার কর্মকর্তা কর্মচারীগণ ও জেলার বিভিন্ন এনজিওর মধ্যে চেতনা মানবিক উন্নয়ন সংস্থা, বাইশ I F B C foundation, nice bike, Chapainawabganj D P O D, দেশি ও অফসো ও মহিমা প্রতিনিধিগণ বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন। সরকারি শিশু পরিবার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা অংশগ্রহণ সহ সমাজসেবা কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা সমাজসেবার কার্যক্রমকে আরও গতিশীল করতে প্রযুক্তির ব্যবহার ও মানবিক মূল্যবোধ জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন।
channel A one, হৃদয়ের স্পন্দন।